কিছুদিন পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি। সেখানে বাংলাদেশ দলের কে কে সুযোগ পাবে এবং কে কে জায়গা হারাবে তা জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ দলের বড় সমস্যা হচ্ছে ব্যাটিং সমস্যা। সাম্প্রতিক বাংলাদেশ দল এই ব্যাটিং সমস্যায় ভুগছে, আর এ সমস্যা সমাধানের জন্য বাংলাদেশ ব্যাটারদের মাঝে কিছু পরিবর্তন আনা প্রয়োজন, বিশেষ করে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানদের পরিবর্তন। লিটন দাস, সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত এই তিনজন অফ র্যাম্প ব্যাটারের জন্যই বাংলাদেশ দল কোনো ম্যাচে সুবিধা করতে পারছে না, যার জন্য পরাজয় বরণ করতে হয় বিভিন্ন ম্যাচে। সুপ্রিয় দর্শক, এই তিনজন ব্যাটারের পরিবর্তে যদি তামিম ইকবাল, এনামুল হক বিজয় এবং মেহেদী হাসান মিরাজকে দলে সুযোগ দেওয়া হয়, তাহলে একাদশটা কেমন হবে বলে আপনার মনে হয়? সুপ্রিয় দর্শক, চ্যাম্পিয়ন ট্রফিতে যদি এই তিনজন ব্যাটারকে সুযোগ দেওয়া হয়, তাহলে যেমন বাংলাদেশ দলের ওপেনিং ঘাটতি পূরণ হবে, তেমনি একজন নতুন অলরাউন্ডার যুক্ত হবে বাংলাদেশ দলে। কেননা বাংলাদেশ দলে মেহেদী হাসান মিরাজ সাকিব আল হাসানের পরবর্তী অলরাউন্ডার হিসেবে খ্যাতি অর্জন করেছে। তাই বাংলাদেশ দলে ব্যাটিং বোলিং সামঞ্জস্য রেখে এই তিনজন প্লেয়ারকে পরিবর্তন করে তামিম ইকবাল, মেহেদী হাসান মিরাজ এবং এনামুল হক তাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, তাহলে বাংলাদেশ দলের সমস্যাটা সমাধান হবে বলে মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কে কে চান তামিম ইকবাল, মেহেদী হাসান মিরাজ এবং এনামুল হক বিজয় আবার জাতীয় দলের সুযোগ পাক এবং বাংলাদেশের জন্য ভালো কিছু উপহার দিক? যারা যারা তামিম ইকবাল এবং মেহেদী হাসান মিরাজ ও এনামুল হক বিজয়কে জাতীয় দলে ফেরত চান, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং আপনার মতামত জানিয়ে যাবেন।